ভারতীয় বিপ্লবের ঘুমন্ত কোষ। 1908 সাল, ব্রিটিশ ভারতে তখনও বয়ে চলেছে নিঃশব্দ দমনযন্ত্রের ঝড়। ঠিক তখনই জন্ম নেন নিতাই চন্দ্র কুণ্ডু, উত্তরবঙ্গের নিস্তরঙ্গ শহর বগুড়ার এক নিরীহ কৃষক পরিবারে। কিন্তু এই শিশুর জন্ম যেন এক প্রতীক, যে হবে ব্রিটিশ গোয়েন্দা বিভাগের নিদ্রাভঙ্গকারী এক অদৃশ্য আতঙ্ক, যাকে একাধিকবার ধরা হলেও তাকে বুঝে ওঠা কোনোদিনই সম্ভব হয়নি। তার বাবা নারায়ণচন্দ্র কৃষক ছিলেন, পরে জমি বিক্রি করে ব্যবসায়ী হন। তার মা সুরধুনি ছিলেন এক দৃঢ়চেতা রমণী। ভাই বোনদের মধ্যে দ্বিতীয় সন্তান নিতাই। বয়স বাড়তেই পরিচিত হন বগুড়ার বিপ্লবী মগজের আঁতুড় ঘর, যেখানে ধীরে ধীরে গড়ে উঠেছিল এক অদৃশ্য ফৌজি সংগঠন, বগুড়া গার্ডস। ম্যাট্রিকুলেশন পাশ করা নিতাই তখন স্কুলে মঞ্চ নাটক ও কাবাডি খেলার তারকা, কিন্তু রাত হলেই তিনি নিখোঁজ। সহপাঠী ধীরেন বল, পরবর্তীকালে খ্যাতিমান শিশু সাহিত্যিক, জানতেন নিতাই শুধুই ছাত্র নয়, সে এক গোপন বাহিনীর ভবিষ্যৎ লেফটেন্যান্ট। এই বাহিনীর মেজর ছিলেন কালিদাস নাহারায়। তারা অনুপ্রাণিত ছিলেন সুভাষচন্দ্র বসুর সামরিক সাজসজ্জায়। গড়ে তুলেছিলেন এক প্রাইভেট আর্মি, লক্ষ্য স্বাধীন ভারত। নিতাইয়ের দায়িত্ব ছিল মিলিটারি সরঞ্জাম সংগ্রহ করা, বুট, বিউগল, ইউনিফর্ম, মানচিত্র। চুপি চুপি এগুলো পৌঁছে যেত বগুড়ায়। ফোর্ড কোম্পানির কর্মচারীর ছদ্মবেশে তার কলকাতা বগুড়া যাতায়াতের প্রকৃত কারণ ব্রিটিশ গোয়েন্দারা বুঝতে পারেননি বহুদিন। 19শে মে 1930 ভবানীপুরে তাকে গ্রেপ্তার করা হয়। অফিসাররা যা খুঁজে পেলেন তা একটি নোটবুক, ভেতরে সিক্রেট কোডে লেখা কিছু নাম, সময় এবং বিজি ইউনিফর্ম প্যাটার্ন 3 টাইপের কিছু সংকেত। প্রথমে তাকে রাখা হয় ভবানীপুর থানার লকআপে, পরে পাঠানো হয় প্রেসিডেন্সি জেলে, 44 নম্বর সেল, যেখানে আগে থাকতেন কুখ্যাত বিপ্লবী রাজবন্দিরা। সেল নাম্বার 44 পরিণত হয় এক ফিল্ড অফিসে, যেখানে বন্দি থাকা বিপ্লবীরা নিজেদের সংগঠনের কার্যক্রম চালিয়ে যেতেন অদ্ভুত সংকেত ও চিহ্নের মাধ্যমে। বন্দির সংখ্যা বাড়তে থাকায় তাকে স্থানান্তর করা হয়, কিন্তু গন্তব্য আরও ভয়ানক, ভুটান সীমান্তের অরণ্যে পরিত্যক্ত দুর্গ বক্সা। বক্সায় তখন একসাথে বন্দী ছিলেন অনুশীলন সমিতির মহারাজ ত্রৈলোক্য চক্রবর্তী, যুগান্তরের ভূপেন দত্ত, সিপিআই নেতা আব্দুল রেজ্জাক, রবি সেন প্রমুখ। নিতাই এখানে শুধু বন্দী ছিলেন না, তিনি ছিলেন বিপ্লবের কোডিং প্রশিক্ষক, যিনি তরুণদের শেখাতেন কিভাবে চিঠি দিয়ে গোলা বারুদ পাঠানো যায়, কিভাবে ভান করে চিকিৎসা করতে হয়, কিভাবে চোখের দৃষ্টি দিয়ে সংকেত দেওয়া যায়। এখানেই তার দ্বিতীয় রূপ স্পষ্ট হয়, গুপ্তচর সংগঠক। এবং এখান থেকেই তার সংযোগ হয় কমিউনিস্ট ইন্টেলিজেন্স শাখার সঙ্গে। বক্সা থেকে ছাড়া পেয়েও তিনি ছিলেন নজরবন্দি। কলকাতা থেকে সুন্দরবনের দুর্গম অঞ্চলে তাকে পাঠানো হয়। তাকে দেওয়া হয় একটি বাইসাইকেল এবং কিছু পুরনো বই, কিন্তু এই বাইকই হয়ে ওঠে বিপ্লবী বার্তা বয়ে আনার পোস্টাল ডিভাইস।
তিনি চিকিৎসকের ছদ্মবেশে দরিদ্রদের বাড়িতে যেতেন, সেখানে কেবল ওষুধ নয়, পৌঁছে দিতেন কোডেড খবর। এই সময় আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে তার হঠাৎ সাক্ষাৎ হয়, যিনি বুঝে যান এই তরুণ বিশেষ কেউ। তাকে দেন নিজের হাতে লেখা কিছু বৈজ্ঞানিক প্রবন্ধ, যেগুলো ছিল সংকেতবাহী। বন্দিদশা শেষে তিনি ফেরেন বগুড়ায়। একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতার দায়িত্ব নেন। এখানে তিনি কিশোর কিশোরীদের পাঠ দিতেন, স্বদেশী শপথ, গোপন সংকেত এবং আত্মরক্ষার কৌশল শেখাতেন। ব্যায়াম ক্লাসে যে ছেলেটি দড়ি বেয়ে ওঠে, সে যে হয়তো আগামীকাল ব্রিটিশ অফিসে আগুন লাগাবে, সে কথা কেউ জানতো না। দেশভাগের পর তিনি চলে আসেন যাদবপুরে। যাদবপুর ইউনিভার্সিটির ল্যাবে কাজ করতেন সহকারী পদে, কিন্তু ল্যাব ছিল তার ফোর্ড কোম্পানির মতো একটা ছদ্মবেশ। বাস্তব কাজ ছিল উদ্যান রোপণ, গাছ লাগানো এবং বৃক্ষতলায় বৈঠক, যেখানে আলোচিত হতো ঘরছাড়া উদ্বাস্তুদের পুনর্বাসন এবং রাজনৈতিক সংগঠনের নেটওয়ার্ক পুনর্গঠন। শক্তিগড় উপনিবেশ ছিল তার গড়া এক প্রোটোটাইপ স্বাধীন নগরী। গাছের ছায়া, উদ্যান আর বারান্দায় শিশুরা, কিন্তু ওই ঘরের পেছনে ছিল একটি ঘর, যেখানে আজও কেউ প্রবেশ করেনি। 2004 সালের 15 নভেম্বর সোনারপুরের মিলনপল্লীতে তার জীবনাবসান ঘটে। কিন্তু তার মৃত্যুর দিন 3 দিন আগেও তিনি নাকি বাড়ির পেছনে ঘরে ঢুকেছিলেন একটি পুরনো ধাতব বাক্স নিয়ে। কারো চোখে পড়েনি বাক্সটি পরে কোথায় গেল। পরিবারের একজন সদস্য স্বীকার করেন, মরার আগেও তিনি বলেছিলেন, এই ফাইলটা কেউ খুলিস না, সময় হলে খুলিস। আজও জানা যায়নি সেই ফাইলে কী ছিল, বিপ্লবীদের নাম, কোডের চিঠি নাকি সোভিয়েত সংযোগের প্রমাণ। নিতাইচন্দ্র কুণ্ডু তিনি কি কেবল একজন শিক্ষক, হোমিওপ্যাথ আর উদ্যান চর্চায় নিবেদিত এক মহানুভব মানুষ, নাকি তিনি ছিলেন ভারতীয় বিপ্লবের সবচেয়ে সুপরিকল্পিত স্লিপিং সেল, যিনি মৃত্যুর দিন পর্যন্ত একটিও গোপন কথা ফাঁস করেননি? নিতাইচন্দ্র কুণ্ডু একজন জীবন্ত রহস্য, যার জীবন আজও ভারতের ইতিহাসে সবচেয়ে রেড ট্যাগড ফাইল হয়ে পড়ে আছে একটি অজানা বাক্সে। কলমে লিখছেন সুরজ মণ্ডল। তথ্য সংগ্রহ স্বাধীনতা সংগ্রামী চরিতাভিধান, কৃতজ্ঞতা স্বীকার ডক্টর ননী গোপাল দেবদাস। ইতিহাসের নানা অধ্যায় জানতে আমি ফেসবুকের আনটোল্ড স্টোরির মিস্টার হচপচ ইনার পোস্ট থেকে এটি সংগ্রহ করেছি। ভালো লাগলে আমি এদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।